টালিগঞ্জের শিল্পী ও কলাকুশলীরা আবার তারা পথে নেমেছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে। সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অতসী মুখোপাধ্যায়। অতসী, দেখাও সেই ছবি।
একেবারেই তাই দেখো, আর এই মুহূর্তে কিন্তু হাজরা মোড়ে এসে তারা যেরকম বলেছিলেন যে অবস্থানে বসবেন, সেরকমই কিন্তু অবস্থান বিক্ষোভে বসেছেন। আমরা কথা বলার চেষ্টা করবো। সায়ন্তনী, এই মুহূর্তে তোমরা অবস্থান বিক্ষোভে বসেছো, কি মনে হচ্ছে জাস্টিস কি মিলবে? কারণ তোমরা এক মাস অতিক্রান্ত, এর আগেও র্যালিতে নেমেছো।
জাস্টিস তো দিতেই হবে, নইলে পরে আমরা এই জমিন ছাড়বো না। এভাবেই বসে থাকবো, এভাবেই পথে বসবো, রাত জাগবো, পথে নামবো। জাস্টিস দিতেই হবে।
আজকে শুনানি রয়েছে, কতটা আশাবাদী?
আশাবাদী, আশা রাখছি এখনো বিচার ব্যবস্থার ওপরে, হবে, জাস্টিস পেতেই হবে।
তাই সকলেই কিন্তু এই একটাই কথা বলছেন যে জাস্টিস কিন্তু পেতে হবে, আর সেই কারণের জন্য এই মুহূর্তে টলিপাড়া রাস্তায় বসেছেন তারা। টলিগঞ্জ ট্রাম ডিপো থেকে পদযাত্রা করে এগিয়ে এসেছেন এবং হাজরা মোড়ে তারা অবস্থান বিক্ষোভে বসেছেন এবং বহু মানুষ কিন্তু একত্রিত হয়েছেন হাজরার মোড়ে। কিন্তু এই মুহূর্তে জনজোয়ার বলাই যায়। প্রীতম সেই ছবি দেখাচ্ছে। আজকেও কিন্তু সেই দাবি নিয়েই তারা পথে নেমেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অপরাজিতা আঢ্য, মানসী সিনহা থেকে শুরু করে সোহাগ সেন সকলেই কিন্তু সামিল হয়েছেন এই পদযাত্রাতে। প্রীতম সেই ছবি দেখাচ্ছে। আমি একটু অপরাজিতাদির সাথে কথা বলার চেষ্টা করব।
জাস্টিসের জন্যই লড়াই, টাইম লাগছে, কিন্তু আমার মনে হয় এবারে জাস্টিস মিলতেই হবে, কারণ মানুষ যেটা দেখিয়ে দিয়েছে যে এরকমও হয়, সুতরাং জাস্টিস আমাদের পেতেই হবে যেভাবেই হোক। আমরা জাস্টিস চাই এবং আমরা পরিকাঠামোগত চেঞ্জ চাই। কেউ আমাদের চোখ রাখাবে না, আমরা সুস্থভাবে বাঁচতে চাই। নারী সুরক্ষার প্রত্যেকের দরকার, মানে আমাদের কেউ না ডমিনেট করতে পারে, কোথাওই নয়। রাস্তাঘাটে কাজের জায়গায় আমরা কোনো ডমিনেশন মারবো না। আমরা আমাদের যোগ্যতায় কাজ পাই এবং আমরা আমাদের যে শর্ত অনুযায়ী কাজ করব। এবং আমরা যখনই আমাদের শিডিউলের কোনো ঠিক থাকে না, সকালে বিকেলে রাত্রে কোনো ঠিক থাকে না, আমরা যাতে সুস্থভাবে, এটা আমার নাগরিক হিসেবে আমার ডিমান্ড, আমার বার্থ রাইট।
একজন নাগরিক হিসেবে, স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমার বার্থ রাইট, আমি আমার দেশে সুরক্ষিত থাকবো। সুতরাং আমি এটা পেতে বাধ্য, আমি এটা কেন পাবো না?
তাই দেখো, অনেক দাবি নিয়ে কিন্তু তারা আজকে পথে নেমেছে। একদিকে যেমন নারী সুরক্ষা রয়েছে, সেরকমই কিন্তু অন্যদিকে অবশ্যই আরজি করের নৃশংস ঘটনা প্রতিবাদ। একটু মানসী সিনহার সাথে কথা বলার চেষ্টা করবো। মানসীদি, আজকে এক মাস অতিক্রান্ত হলো, তাও পথে নামতে হচ্ছে জাস্টিসের জন্য। জাস্টিস কি মিলবে কি মনে হচ্ছে?
এক মাস পরেও পথে নামতে হচ্ছে, এক মাস পরেও আমরা জাস্টিস পাইনি। এটা আমাদের লজ্জা, এটা আমাদের দুর্ভাগ্য। আমরা হাল ছাড়বো না, আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। We want justice না, we demand justice.
নতুন নতুন নাম উঠে আসছে, নতুন নতুন সম্ভাবনার কথা জানতে পারছি। এই প্রত্যেকটা লোকের আমরা মুখোশ খুলে দিতে চাই। ডাক্তারদের পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো আমরা। এবং যে থ্রেট, যে সিন্ডিকেট রাজ, যে থ্রেট কালচার, যার জন্যই এই তিলোত্তমাকে অকালে চলে যেতে হলো, এই পুরো এই বর্বর ঘটনাটার পেছনে যতগুলো মাথা আছে, এই ঘটনা ঘটার পেছনে পরে প্রশাসন যে দায়িত্ব জ্ঞানহীনের মতো কাজ করেছে, সুপ্রিম কোর্টের ভাষায় যেটা 30 বছরে যে তদন্ত উনি দেখেননি, কার নির্দেশে প্রশাসন এত দায়িত্ব জ্ঞানহীন আচরণ করেছে, কোন মাথা এর পেছনে আছে, সে যত বড়ই মাথা হোক না কেন আমরা তার কথা জানতে চাই এবং তারও দৃষ্টান্তমূলক শাস্তি চাই।